বামেদের সঙ্গে কংগ্রেস জোটবদ্ধ হয়ে আমরা প্রার্থী হয়ে লড়েছি এখন সবাই জানে সেখানে তৃণমূলে জেতার সম্ভাবনা প্রবল কারণ ওখানে ওদেরই ছিল আর উপনির্বাচন যখন হয় আপনারা জানেন সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রম আমরা করেছি মুর্শিদাবাদের অধিকার কাছে জিতে কিন্তু কোন উপনির্বাচন সাধারণত সরকারি দলটা যেতে কোথাও কোথাও ব্যতিক্রমী হবে বিরোধী দল যেতে বাংলা তো আমরা সবাই জানতাম যে সরকারি দল তৃণমূল জিতে কিন্তু যেটাই পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয়ই কেউ আশঙ্কা করেনি আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে এটা তা না জিতলে মানুষ বদলা নাই জিতলে তৃণমূল বদলা নাই যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো হামলা করার বিনিময়ে একটা ন বছরের বাচ্চাকে সকেট বোম মারা হলো সকেট মানে হাফ গ্রেনেড তাতে একটা ন বছরের শিশু তার মৃত্যু হলো এটাই তৃণমূলের বাংলার গণতন্ত্রের চেহারা তৃণমূল খুনি তন্ত্রতে বিশ্বাস করে বোম তন্ত্রতে বিশ্বাস করে শকেট তন্ত্র বিশ্বাস করে রাহাজানি তন্ত্রে বিশ্বাস করে গণতন্ত্রটা তার কাছে আবরণ মাত্র সেই তৃণমূলের সরকার তার মুখ্যমন্ত্রী মমতা সে পুলিশ মন্ত্রী আমি তার কাছে জানতে চাইব যে কালীগঞ্জের ঘটনায় তার অভিব্যক্তি কি এ ঘটনার নিন্দা শুধু নয় এই ঘটনা যে অপরাধী তাদেরকে যোগ্যতম শাস্তি দেওয়ার দাবি করছি এটা নিয়ে আন্দোলনের প্রতিবাদ হবে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যিনি ঘটনাচক্রের বাংলার পুলিশ মন্ত্রী তার কাছে তার কথা শুনতে চাই এই ঘটনার লিখে যে এটাই কি বাংলায় হওয়া উচিত ছিল